আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে epassport ইস্যুতে যে বড় সুসংবাদ এসছে সেই বিষয়টা আমরা জানব। মালয়েশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে প্রবাসীদের যে নবায়ন সংকট পাসপোর্টের, সেই বিষয়টা সম্পর্কে একটি আপডেট এসছে। তো এই সম্পর্কিত বিষয় নিয়ে একজন সাংবাদিক তিনি প্রশ্ন করেছিলেন আসিফ নজরুল স্যারকে, তিনি উত্তর দিয়েছেন, মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে প্রবাসী ও শ্রমিকদের passport নবায়ন প্রসঙ্গে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, বিষয়টি আমরা অবগত। এই যে সমস্যাগুলো হচ্ছে এই সম্পর্কে তিনি অবগত রয়েছেন। আমরা মন্ত্রণালয়ে না, তারপরেও স্বরাষ্ট্র সচিব, passport অধিদপ্তরের মহাপরিচালকের সাথে কথা বলেছি, তিনি কথা বলেছেন। তারা আমাকে জানিয়েছে passport ছাপানোর জন্য ফয়েল পেপার আনা হচ্ছে। আশা করছি দশ ডিসেম্বর থেকে passport পৌঁছানোর কাজ শুরু হবে। বুধবার ছয় নভেম্বর ছয় নভেম্বর সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। সকালে সচিবালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে বিভিন্ন সিদ্ধান্তের বিষয়ে জানতে এই ব্রিফিং আয়োজন করা হয়। passport নিয়ে প্রবাসীরা ঝামেলায় পড়ছে এ প্রসঙ্গের প্রশ্ন করা হলে আইন উপদেষ্টা বলেন, শুধু মালয়েশিয়া না, মধ্যপ্রাচ্যের অনেক দেশে পাসপোর্টের জন্য ঝামেলা হচ্ছে। অনেকে আমাকে মেসেজ লেখেন, ওনারা ভাবেন যে আমি হয়তো পড়ি না, আমি সবই পড়ি। এখন দুই ধরনের passport আছে, একটা হচ্ছে epassport আর একটা হচ্ছে এমআরপি passport. epassport দেওয়ার ব্যাপারে কোনো ধরনের সংকট নেই, তবে আমাদের প্রবাসী শ্রমিক ভাইয়েরা epassport নিতে চান না, তারা এমআরপি passport চান, সেই জন্য সমস্যা হচ্ছে। আমরা জানি এমআরপি passport কিন্তু ব্যাকডেটেড, মানে তিনি বলছেন যে এমআরপি passport আসলে যেটা অ্যানালগ, আগের এমআরপি মেশিন রিডেবল passport, এটা ব্যাকডেটেড। জাতীয় পর্যায়ে আমাদের লক্ষ্য হচ্ছে এমআরপি থেকে ই পাসপোর্টে চলে যাব। এখন তিনি বলছেন যে ই পাসপোর্টটা আমাদের জন্য ভালো হবে এবং এটা একটু আপডেটেড ভার্সন। তো প্রবাসী ভাইদের ডিমান্ড হচ্ছে এমআরপি, কিন্তু প্রবাসীরা চাচ্ছে যে এমআরপি নিতে। আমি এ বিষয়ে স্বরাষ্ট্র সচিবের সাথে কথা বলেছি, শ্রমিকদের অনেক কমপ্লেইন আছে, এ বিষয়ে আমরা কিন্তু অবগত আছি। তিনি বলছেন যে এই বিষয়টা সম্পর্কে আমরা অবগত রয়েছি এবং এই বিষয়ে কথা চলছে, তো দ্রুত পদক্ষেপ নেওয়া হবে ইনশাআল্লাহ। এছাড়াও আরও গুরুত্বপূর্ণ অনেক ব্যক্তিরা উপস্থিত ছিলেন, তাদের নাম এখানে দেখতে পাচ্ছেন। তো এটাই হচ্ছে আপডেট। আশা করছি আপডেটটা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন চ্যানেলটি।